গরিব মানুষ যাদের ধরো টিনের বাড়ি, টালির বাড়ি, তাদের কথাটাই আমি ভাবছি।
একদম কি করা যাবে, যেটা আসবে সেটা তো সবাইকে মেনে নিতে হবে।
হ্যাঁ সেটাই।
তো সবাই বাড়িতে থাকবে এবং যে জায়গাটা একদম সেফ জোন আছে সেই জায়গাটায় থাকার চেষ্টা করবে।
এত জোরে বৃষ্টি আসলো, ঝড়ের মাঝে মাঝে এমন হাওয়া দিচ্ছে না, মনে হচ্ছে না এই বোধহয় ঝড় শুরু হয়ে গেল। ঝড়টা নিয়ে এত আতঙ্ক তার একটাই কারণ, মানে আজ থেকে তিন বছর আগে ঠিক দু হাজার কুড়ি সালে এরকম একটা ঝড় হয়েছিল, আমফান ঝড়, যেটাতে প্রচুর মানুষের প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছিল।
So guys, good morning, welcome back to new fresh blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা কিন্তু ভালো আছি। আর আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে দশটা, আর সকাল সকাল উঠে চা খাওয়া হয়ে গেছে। আর এখন আমি যাবো ব্রেকফাস্ট করতে হবে, তো রুটি বা কিছু আনতে হবে। কি আনতে হবে?
জানি বাড়িতে তো কিছুই নেই, আজকে যে টিফিন করবো, কিছু একটা নিয়ে এসো।
তো আজকে কিন্তু ঝড় হবে, কিন্তু সেইভাবে সব চার্জারগুলো বসিয়েছো তো?
হ্যাঁ
এই পাওয়ার ব্যাংকে চার্জ দিয়েছো?
Full charge.
হ্যাঁ, পাওয়ার ব্যাংকে চার্জ আছে। আর যেহেতু ঝড় হবে, এখন মোবাইল তারপরে যেগুলো যেগুলো আছে ব্যাটারির জিনিস, সেগুলো কিন্তু সব চার্জে বসিয়ে সব ফুল করে রাখতে হবে। কি ঝড় হবে আজকে? এখন থেকেই হাওয়া হচ্ছে।
রিমেল নাকি
রিমেল।
রিমেল না কি এটা দেখছিলাম না,
তো এই ঝড় থেকে সবাই সাবধানে থাকো, সুস্থ থাকো আর আমাদের পাশে থেকো। তো চলো এখন যাবো কলসুর মোড়ে বা বাগদোলা থেকে একটু ব্রেকফাস্টের জন্য রুটি বা পেটাই পরোটা নিয়ে আসবো। তো চলো। কি মাছের বাচ্চা এটা? ছোট ছোট তেলা, একটা বড় তেলাপিয়া উঠেছে,
আমি আমার মা ধরতে পারি না।
একটাই বড় তেলাপিয়া উঠেছে।
বড় আছে, ওর ওই জাল ছেঁড়া না, ওই জন্য উঠছে।
তো চলো আমি গিয়ে টিফিনটা নিয়ে আসি। উঠবে না। ওটা কি করে উঠেছিল আমি কি করে বুঝতে পারলাম না। একদিন ডিউটি করে এসে দেখি সকালবেলা ওটা নেই। হ্যাঁ থাক। তো এটা এটা খুলে নিয়েছিল কেউ, তো সেটা লাগিয়ে নিল। কাদায় কি অবস্থা দেখ, বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এখানটা থেকে রুটি নেব। তো রুটি নিতে গেলে তিরিশ মিনিট মতন ওয়েট করতে হবে, তাই চলে এসেছি পেটাই পরোটা নিতে। এখানটায় দেখতে পাচ্ছ গরম গরম পেটাই পরোটা হচ্ছে, তো এখান থেকে পেটাই পরোটা নিয়ে যাবো। তো এখানটায় একদম সঙ্গে সঙ্গে কিন্তু পরোটাটা পেয়ে গেলাম, পেটাই পরোটা। আর এখানটায় বেশ ভালো ভিড় হয়, তারপরেও তাড়াতাড়ি হয়ে গেল। তো চলো বাড়ি চলো, খিদে পেয়ে গেছে, বাড়ি গিয়ে সকালের ব্রেকফাস্টটা করতে হবে। সকালবেলা সাইকেল চালানো শুরু করে দিয়েছিস? পেটে পরোটা খাবি বাবু? পেটাই পরোটা ওইখানটায় চল চল চল, নি চল নি চল। এই পড়ে গেল পড়ে গেল।
সকালবেলায় সাইকেল চালানো শুরু করে দিয়েছিস? ওর মধ্যে যাচ্ছিস কেন? চল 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 ওপরে চল, ওপরে।
কোথায়?
এটা কি গাড়ি?
আর খাই
আর ওয়ান ফাইভ। তো এখন বৃষ্টি হচ্ছে বলে আগে থেকে সাইকেলটা কোথায় তুলে রাখছে দেখো, ওর নাকি ওটা আর ওয়ান ফাইভ। বদমাইশি করা শুরু করে দেয়।
না, নিয়ে যাও, আমি আসছি।
তুই যাবি না?
কাকাই ডেকেছে আমার,
না আমি ডাকিনি।
কাকাই ডেকেছে, তুমি ডাকুনি তো।
তোর কাকাই জিজ্ঞেস করে কেন ডেকেছে?
ঠিক আছে, এইখান থেকে দেখতে পাচ্ছি উচ্ছে ভাজা হবে।
ইস কি গরম,
আর কি রান্না হবে আজকে?
হুম, চিংড়ি মাছের ঝাল
আজ কি রান্না হবে?
কি
আর হচ্ছে আর হচ্ছে উচ্ছে ভাজা। আর কিছু করবো না। আর কিছু খাবে?
না দাও আমরা খাই।
ও কি নিয়ে?
সকালের ব্রেকফাস্ট পেটাই পরোটা। পেটাই পরোটা খাই বাবু? তো এখন আমরা পেটাই পরোটা খাবো।
না ওকে দিতে হবে না, ওকে দেবো না, ওকে দেবো না।
তাড়াতাড়ি নাও, বৃষ্টি টিষ্টি ঝড় বৃষ্টি কি হবে, জোরে জোরে ঝড় হচ্ছে। এখন থেকে শুরু হয়ে গেছে সেরকম না, কিন্তু আবহাওয়া যে পরিবর্তন হচ্ছে সেটা বোঝা যাচ্ছে।
ঘূর্ণিঝড়, আজকে ঘূর্ণিঝড় হবে।
ঘূর্ণিঝড় হবে?
আর আগের দিন আমফান ঝড় হয়েছিল, এবার ঘূর্ণিঝড়।
ও তাহলে সাবধানে থাকতে হবে সবাইকে, ঠিক আছে? তোর আর ওয়ান ফাইভটা তুলে রেখে এসছিস তো?
বাবু কত বড় পরোটা দেখ, ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি না,
ও
ওকে আবার খাইয়ে দিতে হবে।
এ বলো বুড়ো হয়ে গেছে, ওর মুখে দিয়েছি।
তাহলে এটা আমিই খেয়ে দেখি।
তো চিংড়ি মাছগুলো দেখো কি অবস্থা, জমে একদম এ হয়ে গেছে পাহাড় মতো।
হ্যাঁ আগের দিন বাছা হয়নি, আর ওইভাবে ফ্রিজে রেখেছিলাম, দিয়ে এখন কাটবো।
কি অবস্থা দেখো চিংড়ি মাছগুলো।
ভালোই আছে, আর শক্ত আছে, কিচ্ছু হয়নি।
হ্যাঁ তাহলে চিংড়ি মাছ দিয়ে আজকে একটা তরকারি হবে,
না চিংড়ি মাছ শুধু রান্না হবে, ঝাল
ঝাল। রুই মাছগুলো
ওগুলো এখন কিছু করবো না।
সকালবেলা ওর সঙ্গে এখন বল খেলতে হবে। আও আউট। কেমন উইকেট এটা? ছোটবেলায় কিন্তু আমরাও কিন্তু এরকম উইকেটে খেলতাম।
ধরো এটা, ধরো এটা।
ওরে বাবা, তো এখন আমি বসেছি টেবিলে, কারণ হচ্ছে এখন দেবো ভয়েস ওভার। একটা ভিডিও করা ছিল, সেই ভিডিওটার কোনো রকম ভয়েস ওভার দেওয়া হচ্ছে না। তো এখন দেবো ভয়েস ওভার দিয়ে তারপর আমার আর একটা কাজ আছে, তার জন্য বেরোতে হবে। তো চলো এখন ভয়েস ওভারটা দিয়ে নিই। আর লিসা ওই দিকটায় রান্না করছে, তারপরে স্নান টান করে একেবারে কাজে বার হবো। তো এতক্ষণ ভয়েস ওভার দিচ্ছিলাম, আর এখন বার হবো স্নান টান করে কাজে একটু। আর লিসা এই দিকটা রান্না কত দূর?
রান্না সব হয়ে গেছে, শুধু ভাতটা হলে হয়ে যাবে। এখানে রান্না সব হয়ে গেছে।
তরকারি হয়ে গেছে?
হ্যাঁ, আজকে দু রকমই করেছি, বেশি কিছু করিনি।
ওই দেখি
উচ্ছে ভাজা আর মাছের ঝাল।
উচ্ছে ভাজা। তো চলো এখন স্নান টান করে এসে একেবারে উচ্ছে ভাজা আর চিংড়ি মাছ দিয়ে, চিংড়ি মাছের ঝাল দিয়ে আজকে কিন্তু দুপুরের লাঞ্চ, মানে বারোটা বেজে গেছে, খেয়ে দিয়ে একেবারে কাজে বার হবো।
তো আমি লাঞ্চ করে এইমাত্র উঠলাম, আর উঠে এখানে এসে বসেছি। আর এখন একটু ভালোই জোরে বৃষ্টি এসছে, বলতে বলতে বৃষ্টিটা কমেও গেল হালকা। যাই হোক, মানে বারবার বৃষ্টি আসছে কমছে, মানে ঝড়ের মাঝে মাঝে এমন হাওয়া দিচ্ছে না, মনে হচ্ছে না এই বোধহয় ঝড় শুরু হয়ে গেল। আর এই ঝড়টা নিয়ে এত আতঙ্ক তার একটাই কারণ, কারণ মানে আজ থেকে তিন বছর আগে ঠিক দু হাজার কুড়ি সালে এরকম একটা ঝড় হয়েছিল, আমফান ঝড়, যেটাতে প্রচুর মানুষের প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছিল। আর সেই ঝড়টারে মনে পড়ছে তো, আর মানে একদম চোখের সামনে থেকে যেটা দেখেছিলাম, তো সেই জন্য আরও ভয়টা বেশি লাগছে। আর যখনই দেখো এই পাতাগুলো এইভাবে মানে নড়ছে না, জাস্ট আমার একদম ভয় লেগে যাচ্ছে যে আবার বুঝি সেই আমফানের মতো কিছু একটা হতে চলেছে। তো চলো আমি একটু রেস্ট নিয়ে আর তোমাদের দাদাভাই বাড়ি আসলে তারপর পরে কথা হচ্ছে। এত জোরে বৃষ্টি আসলো, এবার আমাকে জানলাগুলো দিতে হবে। তুই কোথায় যাচ্ছিস ওর মধ্যে? ওই এখানে কি এখন?
মাকড়সা জাল দেখতে এসেছি।
তাই ঠিক আছে, তাহলে ওখানেই থাকো, হবে।
লাইট মারো, লাইট মারো,
তো বাইরের বৃষ্টিটা একটু কমেছে, আর লাকি এসে এখানে দুষ্টুমি করছে।
লাইট মারো।
কি হয়েছে? না না কিছু নেই, বেরিয়ে এসো, বাইরে বেরিয়ে এসো। আর এদিকে ওর কাকাই বাড়ি চলে এসছে, সেই জন্য
মাকড়সা
কাজে গিয়েছিলাম, কাজ থেকে এইমাত্র ফিরলাম।
হ্যাঁ ফিরলো,
আর সিঙ্গাড়া এনেছি, সিঙ্গাড়াটা নাও, খিদে পেয়েছে একটু। কিছু চাটনি আছে, চাটনি।
সিঙ্গারা নিয়ে চলে এসছে, দেখেছো? আর এই ওই জন্য বলি এখানে ও কেন এই সিঙ্গারার লোভে চলে এসছে, তাই তো?
চলো চলো, এটা এটা সার্ভ করো,
ঠিক আছে, ভাত খাবে না দুপুরবেলা?
পরে খাচ্ছি, আগে এটা খেয়ে নিই।
ঠিক আছে চলো।
হ্যাঁ,
তো দুপুরবেলা ভাত খা না খেয়ে মানে এসেই আগে বলছে সিঙ্গারা খাবো, নাও।
আর এইখানটা দেখো বান্দর, বান্দর।
এই সিঙ্গারা নেওয়ার বুদ্ধিটা কার, তোমার না কেউ অর্ডার দিয়েছিল?
হুম, না
তুমি নিজের থেকে নিয়ে এসছো না লাকি বলেছিল খাবার আনতে?
না, লাকি বলেনি, লাকি তো নিজেই খেলা করছিল, আমাকে দেখে দৌড়ে চলে এলো।
দারুণ তো চাটনিটা।
আমি জানি তো আমরা দুজনের জন্য দুটো নিয়ে এসেছি, লাকির জন্য কি হবে?
ও তাই? তাহলে তুই এখানে কি করতে এসেছিস?
হুম, তিনটে এনেছে।
আরে
না না, এই তো এই একটা এর মধ্যে একটা, এই একটা এর মধ্যে একটা।
এই দেখো দেখো তিন, দুটো দুটো এনেছে, আরো দুটো।
চলো নাও।
দেখো চাটনি নিয়ে কি করছে, চাটনিটাই আসল ওর উদ্দেশ্য সিঙ্গারার থেকে বেশি। মিষ্টি না, ও সিঙ্গারা খাচ্ছে না, বোলাচ্ছে আর ওই চাটনিটা চেটে নিচ্ছে। আহ এই দেখো মনে হয় এরকম করে খেতে হয়।
হুম
ধীরে ধীরে খাবো, তুমি আগে খেয়ে নাও, তোমার লোভ দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এই তাড়াতাড়ি খেয়ে নাও, লাস্টে ওরটা কেড়ে খেয়ে নেবো। যে আগে খাওয়া হবে লাস্টে যার থাকবে তার, যার আগে খাওয়া হবে তার লাস্টে যারটা থাকবে তারটা সবাই মিলে খাবো।
মিথ্যে বলছি কিন্তু,
তাড়াতাড়ি খাই আমি, লাস্টে লাকি থাকবে, লাকিটা আগে খেয়ে নেবো আমরা। এরকম মজা করতে যে কি ভালো লাগে। আর ও ভেবেছে সত্যি দেখো কি তাড়াতাড়ি খাচ্ছে।
তুই ধীরে ধীরে খা, লেট হোক।
আস্তে আস্তে খাওয়া, আস্তে আস্তে। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিচ্ছিলাম, আর আমি তো মানে শুয়েছিলাম আর ও ঘুমাচ্ছিল। ঘুম থেকে উঠেছে, আমি চা করে দিয়েছি, আর এক কাপ চা মিলে দুজন খাচ্ছে, তাই তো?
এটাই তো কাকা আর ভাইপোর ভালোবাসা।
এ ওটা ওরকম করে না বাবু, ওটা তোর কাকা এখন ওই যাবে সেই জন্য বার করে দিয়েছি। তুমি যাবে তো নাকি? কি করছো?
টেঙ্গেলে গেত্তা গেত্তা গেত্তা
এ কি পাগল, এ পাগল নাকি? তুমি এক কাপ চা দিয়েছে দুজন মিলে খাচ্ছ, আমাকে বললেই তো একটু দিতাম। আর একটু আছে, খাবি? ভালো লেগেছে চা? তুমি কোথায় যাবে এখন?
কোথায় আর যাবো এই ঝড় বৃষ্টিতে? আর রেমাল রেমাল তো আসছে প্রচুর,
রেমাল আসে আসুক, যখন আসবে তখন দেখা যাবে।
রেমাল তো আজকে, রেমাল তো আজকে।
কি যে হবে। সবাইকে সুস্থ রাখো, ভালো রাখো। ভয়। হুম আজকেই আসছে অন the way, তো
দশটা দশটার পরে। হাসছি আমি, কি যে হবে আমার, শুধু রেমাল শুনছি আর আমফান মাথায় ঘুরছে। আমফানে যেরকম হয়েছিল সেইটা মাথায় ঘুরছে।
এখন যেন সেরকম যেন না হয়। অনেকেই বলছে এখনো অনেকটাই দূর আছে, খবরে দেখছিলাম প্রায় দুশো
দূরটা বড় কথা না, মানে হলে যে ক্ষয়ক্ষতিটা হবে সেটা নিয়েই চিন্তা।
নিস।
যেমন তেমন প্রত্যেকটা মানে যারা গরিব মানুষ, যাদের ধরো টিনের বাড়ি টালির বাড়ি, তাদের কথাটাই আমি ভাবছি।
একদম একদম
আমার তো মাথায় ছাদ আছে।
সেটা তো ঠিক আছে। এখন কি করা যাবে, যেটা আসবে সেটা তো সবাইকে মেনে নিতে হবে।
হ্যাঁ সেটাই।
তো সবাই বাড়িতে থাকবে এবং মানে যে জায়গাটা একদম সেফ জোন আছে সেই জায়গাটায় থাকার চেষ্টা করবে। তো আমরাও চেষ্টা করব।
হুম
তো সন্ধ্যাবেলা চা খেয়ে এখন মনে করছে একটু বাইরের দিকে যাব, কারণ বৃষ্টি হচ্ছে হালকা হালকা। তো এখন বাড়ি বসে থাকতে ভালো লাগছে না, কারণ বিকেলের পর থেকেই মানে অনেকটা সময়ই বাড়িতে রয়েছি। তো এখন মনে করছে একটু চায়ের দোকানের দিকে যাব, কি জানি চায়ের দোকান খোলা আছে কি না। আর এই দিকটায় লিসা বা ওই বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, কাছাকাছি বিয়ে করতে নেই এই জন্য।
চলো ঠিক আছে, আর ডায়লগ মারতাম না, ঝড় হবে বলে তো সেই জন্য এখন তাড়াতাড়ি বেরোচ্ছে, যাতে তাড়াতাড়ি বাড়ি চলে আসতে পারো।
আর ডায়লগ
চলো।
তোমরা ভুল করেও বাড়ির কাছে বিয়ে করবে না, ঠিক আছে?
হ্যাঁ
তো এক তারিখে আমাদের ভোট, আর এই ঝড়ের মধ্যে আর পূর্ব মেদিনীপুর থেকে এই দেখতে পাচ্ছ সব গাড়িগুলো দাঁড়িয়ে আছে, সব ভোটের জন্য এসছে, ইলেকশনের জন্য। তো এইমাত্র বাড়ি এলাম, আর এখন সাড়ে নটা বেজে গেছে, আর খিদে পেয়ে গেছে। লিসাকে বলে খেতে দিতে, ওইখানটায় মনে হয় রেডি করছে। তো এইখানটায় দেখতে পাচ্ছি কি বিরিয়ানি কেন?
আজকে মাটন বিরিয়ানি, আসলে ওই বাড়িতে বিরিয়ানি হয়েছিল তো সেই জন্য এগুলো এনেছি। তাই আজকে আর আমি বাড়িতে রাতে কিছু করিনি, আজকে এটাই ডিনার হবে।
তো চলো, তো এখন বিরিয়ানি খাবো। আর ওদিকে তো রেমাল আসছে, ঝড়, রেমাল ঝড় আসছে, বেশি দূর নেই।
হ্যাঁ হ্যাঁ সেটাই খারাপ লাগছে। মা মা আমরা সবাই মানে বিরিয়ানিটা এনেছে, মা ওরকম, মা বেশি খায়নি, অল্প খেয়েছে, খেয়ে মা বলছে আমরা ওদিকে বিরিয়ানি খাচ্ছি, ওদিকে কত মানুষের কত কি হচ্ছে এখন তার খবরে দেখাচ্ছিল, সব মানুষ কোথায় গিয়ে আশ্রয় নিয়েছে, সেই সব দেখে আরো খারাপ লাগছিল।
তো রাতের খাওয়া দাওয়া এইমাত্র সারলাম, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করব। কিন্তু তার আগে বলবো, যেহেতু রেমাল ঝড় আসছে, তো কতটা কী হবে বলতে পারছি না, সবাই সেফলি থেকো, যতটুকু নিজেকে সেফ রাখা যায়। আশা করি আমাদের কোনো অসুবিধা হবে না, সবাই সুস্থ থাকবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার একজন ফ্যামিলি মেম্বার হয়ে যাও। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো fresh blog. Love you guys, ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো।